চার নম্বর পার্টে আমরা ছ এবং বর্গীয় আনসার করবো। আমরা ছ নম্বরটা তুলে নিই। তো ছয়ের ক্ষেত্রে আমরা যদি দেখি, আমাদের প্রথমত এখানে আছে x cube minus y cube এবং x square minus x y plus y square, নিচে আছে x square minus y square এবং এখানে আছে x cube plus y cube. আমাদের কি করতে হবে, এই সূত্রগুলো ভেঙে নিতে হবে। এখানে x square minus x y plus y স্কোয়ারটা ভাঙতে হবে না, এখানে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র ভাঙতে হবে, এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র ভাঙতে হবে, x square minus y square সূত্র ভাঙতে হবে। আমরা খেয়াল করি, আমরা যদি আমরা জানি হচ্ছে আমাদের একটু নিচে লিখে নিই, এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি হচ্ছে a minus b into a square plus a b plus b square. সেমভাবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি হচ্ছে a plus b into a square minus a b plus b square, এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি হচ্ছে a plus b into a minus b. তাহলে এখানে জাস্ট আমরা সূত্রগুলো বসাই দেবো, এই সূত্র অনুযায়ী এটা ভেঙে দিব আর কি। তাহলে আমাদের উপরে প্রথম প্রথম পদে কি আছে, x cube minus y cube, তাহলে এক্স কে আমরা এ ধরবো, ওয়াই কে বি ধরবো, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে a cube minus b cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউব আমরা কি জানি a minus b into a square plus b plus b square, এটা বসাই দেবো। তাহলে আমরা এখানে x minus y into x square plus x y plus y square, এটা গেল। আর এটা যেভাবে আছে এভাবে থাকবে আর কি, x square minus x y plus y square, এটা যেরকম আছে এরকম থাকবে। আর নিচের ক্ষেত্রে আমার দুইটা সূত্র ভাঙতে হবে, এখানে x square minus y square মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করছে, আমরা ভাঙবো হচ্ছে a plus b into a minus b. তাহলে আমরা পাবো হচ্ছে x plus y into x minus y, আর এখানে a cube plus b cube সূত্র ভাঙবো, তাহলে a plus b into a square minus b plus b square, মানে x plus y into x square minus x y plus y square. তাহলে আমরা যদি খেয়াল করি আমরা কাটা যায়, এই যে আমাদের x square minus x y plus y square, নিচে আছে x square minus x y plus y square, এইটা এবং এটা কাটা যাবে। এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে আছে এক্স এক্স মাইনাস ওয়াই, কাটা যায়। তাহলে আমাদের উপর থাকতেছে হচ্ছে x square plus x y plus y square, আর নিচে থাকতেছে x plus y into x plus y. অর্থাৎ যেহেতু একই জিনিস দুইবার থাকলে আমরা স্কোয়ার লিখতে পারি, তাহলে আমরা নিচে লিখতে পারবো কি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। তো যেহেতু আমাদের উপরে x square plus x y plus y square আছে, আমরা এটা লিখবো, আর নিচে x plus y into x plus y, যেহেতু একই জিনিস দুইবার থাকলে আমরা স্কোয়ার লিখতে পারি, তাহলে নিচে থাকবে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে উপরে থাকবে কি x square plus x y plus y square, আর নিচে থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তারপরে আমরা করবো বর্গীয় যোগ। আমরা যদি বর্গীয় নাম্বারটা একটু খেয়াল করি, আমরা আমাদের প্রথমত এটা একটু সাজাই নিতে হবে, মানে সূত্র ফেলে আচ্ছা, এটা একটু ছোটো করে নিতে হবে আর কি। তাহলে এখানে আমাদের প্রথমত আছে A square minus B square minus two B C minus C square. আমরা যদি খেয়াল করি আমাদের এই যে এই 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 অংশটা এই অংশটা যদি আমরা একটু ব্র্যাকেটের ভিতরে নিয়ে নিয়ে আসি, তাহলে এখানে আমরা A square plus two B plus B square সূত্র করবো একটা, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে A plus B whole square নিয়ে আসতে পারবো। তাহলে এখানে আমাদের আছে এ স্কোয়ার মাইনাস এই অংশটা আমরা ব্র্যাকেট নিয়ে মতলব বি স্কোয়ার, যেহেতু মাইনাস কমন হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে two B C minus মাইনাসে প্লাস সি স্কোয়ার, যেহেতু মাইনাস আমরা কমন নিয়ে নিচ্ছি তার মানে ভিতরগুলো প্লাস হয়ে যাবে এবং ব্র্যাকেট তুলে দিলে আবার ভিতরগুলো কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আর নিচে আছে আমাদের A square plus two A B plus B square, এটাকে আমরা একটা ব্র্যাকেট নিয়ে আসলাম, মাইনাস এখানে সি স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে আমার সূত্র কি পড়েছে, B square plus two B C plus C square. তাহলে আমরা কি জানি A plus B whole square কিন্তু আমরা কি জানি A square plus two A B plus B square নাকি? তাহলে আমাদের যেহেতু ডান পাশটা আছে আমরা বাম পাশটা লিখে দিতে পারবো। তাহলে এই যে আমাদের B square plus two B C plus C square, এটার পরিবর্তে আমরা লিখবো কি B plus C whole square. Same ভাবে নিচে যেহেতু A square plus two B plus B square আছে আমরা এর পরিবর্তে লিখবো কি A plus B whole square. তাহলে লিখবো এখানে এ স্কোয়ার মাইনাস এখানে হবে B plus C whole square. Same ভাবে এখানে আসবে A plus B whole square minus C square. আবার যদি আমরা খেয়াল করি আমরা এখানে পাবো হচ্ছে A square minus B square. আমরা যদি এই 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 সবটা অংশকে বি ধরি, এই সবটা অংশকে বি হিসেবে কল্পনা করি আর এই সবটা অংশকে এ হিসেবে কল্পনা করি, তাহলে উপরে পাচ্ছি A square minus B square আর নিচে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস এটা বি ধরলে বি স্কোয়ার। তাহলে আমরা সূত্র জানি A square minus B square is equal to হচ্ছে A plus B into A minus B. তাহলে আমরা A square minus B square পরিবর্তে A plus B into minus B বসাই দেবো। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে A square minus B square, যেহেতু এ প্লাস বি তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের B plus C into A minus B, তাহলে এ হচ্ছে A minus B plus minus minus C হবে, ঠিক আছে। আর নিচে তাহলে এ প্লাস বি, তো তাহলে এ প্লাস বি এটা হচ্ছে আমাদের এ প্লাস সিটা হচ্ছে B, A plus B into A minus B, তাহলে এ প্লাস বি মাইনাস এটা হচ্ছে আমাদের বিটা, তাহলে এ এই যে A plus B into A minus B, আবার A plus B into A minus B. আমরা যদি এখানে কাটাকাটি যাবে কি কি A plus B plus C, নিচে A plus B plus C আছে, এটা এটা কাটা যাবে, আমাদের থাকবে হচ্ছে A minus B minus C উপরে আর নিচে থাকবে A plus B minus C. তাহলে equal to A minus B minus C আর নিচে হচ্ছে A plus B minus C. এটাই হচ্ছে আমাদের আনসার। এর মাধ্যমে হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকার প্রকাশ শেষ হলো। Thank you.